আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকে বাইশ তারিখ যাদের পরীক্ষা রয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে, তো তাদের জন্য হচ্ছে আমাদের স্পেশাল সাজেশন। একমাত্র হচ্ছে এই সাজেশনটা শর্ট করার একটাই উদ্দেশ্য, বাইশ তারিখ যারা হচ্ছে পরীক্ষা দিবেন, সময় হাতে খুবই কম, তো তারা অনেকেই চাচ্ছিলেন যে আপনাদের শর্টকাট একটা মানে হচ্ছে সাজেশন দেওয়ার জন্য। তো আমি হচ্ছে এখানে এই সাজেশনটা নিয়ে আসছি। তো এর আগে হচ্ছে সাত তারিখ এবং হচ্ছে চোদ্দো তারিখ যারা হচ্ছে আমাদের সাজেশন পড়েছেন তারা কিন্তু আমাদের সাজেশন পড়ে মোটামুটি পরীক্ষা ভালো দিয়েছেন। তো বাইশ তারিখের জন্য আপনাদের জন্য আরও স্পেশালি এবং আরও শর্ট করে সাজেশনটা আমি রেডি করে ফেলছি। যারা এখন আমাদের সাজেশনটা সংগ্রহ করেন নাই, চাইলে আপনারা আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশনটা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে শুধু বললেই হবে মেসেজ দিয়ে যে সাজেশনটা আমরা নিতে চাচ্ছি, তাহলে আপনারা সাজেশনটা নিতে পারবেন। এখন আমি যদি ছোট্ট করে একটু বলি, তো এই পুরো সাজেশনটা তো আসলে পড়ে দেখানো সম্ভব না। তো এখানে হচ্ছে শুধু আমি সাধারণ জ্ঞানে যে মানে হচ্ছে টপিকগুলো থেকে কোশ্চেন আসছে সেটা সাজেশনটা আমি এখানে নিয়েছি। বাংলা, ইংরেজি এবং গণিত সেটা কিন্তু হচ্ছে আমি এখানে দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে আমার কাছে এগুলো প্রিন্ট করা নাই। আমি শুধু হচ্ছে এই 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 শিটটা প্রিন্ট করেছি। তো আমি হচ্ছে একটু দেখাই চেষ্টা করি। তো দেখেন এখানে হচ্ছে এই কোশ্চেনটা পরীক্ষা আসছে যে বাংলাদেশের কোন সালে জাতিসংঘ সদস্যপদ লাভ করে, এটা কমন পড়েছে। মানে এক কথা যেটা বলে সাধারণ জ্ঞান থেকে যত কোশ্চেন হয়েছে, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, আন্তর্জাতিক বিষয়গুলি এবং কি কম্পিউটার, সবই হচ্ছে আমি মাত্র এইখানে আঠারো পেজের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখেন এইখান থেকে হচ্ছে আমাদের মোটামুটি কমন পড়ে গেছে সব। আপনারা যদি শুধু হচ্ছে আমাদের এই সাজেশনটা শুধু এই শিটটাও পড়েন, তারপরে হচ্ছে আপনি বাইশ ত্রিশটা প্রশ্ন কমন পাবেন আশা করা যাচ্ছে। তো আমি হচ্ছে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলো হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করি। বাংলা পয়লা বৈশাখ প্রবর্তক করে কে? সম্রাট আকবর, এটা আসছিল পরীক্ষায়। বাংলাদেশের সর্বাধিক মুদ্রা অর্জনকারী খাত কোনটি? তৈরি পোশাক শিল্প, এটা আসছে পরীক্ষায়। বাংলাদেশের গ্রামীণ ব্যাংক অর্থনীতি অর্থনীতি অর্থনীতিতে জামানতবিহীন অর্থায়ন করেছে কোন ব্যাংক? গ্রামীণ ব্যাংক, কোশ্চেন এটাও আসছে। তারপর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদ সদস্যপদ লাভ করেন উনিশশো চুয়াত্তর সালে, এটা প্রশ্ন আসছে। তো আমাদের এই শিট থেকে প্রশ্ন বাইশ তারিখ পরীক্ষা আসবে, এটা আশা করা যাচ্ছে। তারপর রয়েছে বাংলা, তারপর রয়েছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোন বাহিনীতে ছিল, মানে চাকরিরত ছিল, সেনাবাহিনীতে ছিল, এটা এই কোশ্চেনটাও আসছে। তারপরে দেখেন যে এখান থেকে কমন পড়ে গেছে, কোন দেশের সংবিধানে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে, বাংলাদেশের সংবিধানে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে, এই কোশ্চেনটাও আসছে। লালন ফকির কোথায় জন্মগ্রহণ করেছে? ঝিনাইদহ, বাইশ চোদ্দ তারিখ পরীক্ষার কোশ্চেন। তো এখানে হচ্ছে আরো কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলা এই আমি এখান থেকে শর্ট করে দিয়েছি। তো ওইখানে হচ্ছে আরো কোশ্চেন ছিল, আমি আসলে দেখাতে পারলাম না যে আসছে সেগুলা। তারপরে এখানে আমি যেগুলো রাখছি তার মধ্যে হচ্ছে এই কোশ্চেনগুলো পাওয়া যাচ্ছে। তারপর রয়েছে কোনো আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত, আইএলও, মানে আইএলও সদর দপ্তর কোথায়, সেটা হচ্ছে এখানে এই কোশ্চেনটা আসছে। তারপরে দেখেন যে আমাদের সাজেশন থেকে আইএলও সদর দপ্তর কোথায়, জেনেভা, এটা চোদ্দ তারিখ পরীক্ষা আসছে। তারপরে হচ্ছে জাতিসংঘ ইউরোপীয় সদর দপ্তর কোথায় অবস্থিত, জেনেভা, তো এটাও আসছে কোশ্চেন। রক্ত হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা, এটাও চোদ্দ তারিখ চোদ্দ তারিখ পরীক্ষা আসছে। তারপর হচ্ছে প্রেশার কুকারে রান্না কেন তাড়াতাড়ি হয়, এরকম একটা কোশ্চেন ছিল। তো এটাও দেখেন যে ফুটনাঙ্কর ফুটনাঙ্কর জন্য তাড়াতাড়ি রান্না বেশি হয়, তো এটা হচ্ছে এইখান থেকে দেখেন এটা কমন পড়ে গেছে। তারপর মানুষের কত জোড়া মানে কমন জোড়া রয়েছে, তেইশ জোড়া, এটা হচ্ছে চোদ্দ তারিখ পরীক্ষা আসছে। তারপরে দেখেন যে আমাদের সাজেশন থেকে সব কমন, এক কথা যেটা বলে যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়গুলি, কম্পিউটার এবং কি হচ্ছে বিজ্ঞান থেকে যত কোশ্চেন আছে সবই হচ্ছে এখান থেকে কমন ছিল। যারা হচ্ছে আমাদের সাজেশন নিয়েছেন তারা হয়তো বা বুঝতে পারছেন যে আসলে কতটুকু কমন ছিল। তারপর রয়েছে কম্পিউটারের স্থায়ী শক্তিকে কি মানে স্মৃতিশক্তিকে কি বলা হয়, রোম বলা হয়। তো এটা হচ্ছে এখান থেকে কমন পড়ছে। তো এখন আমার কথা হচ্ছে যে এইখানে যে শিটটা দেখতেছেন এটা হচ্ছে সাধারণ জ্ঞান, কম্পিউটার, বিজ্ঞান এবং কি হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলির মাত্র এখানে দেওয়া আছে আঠারো পেজের হচ্ছে সাজেশন। এটা আপনারা পড়েন, এটা পড়লে হচ্ছে বাইশ তারিখ পরীক্ষা ইনশাল্লাহ আপনারা এখান থেকে কম করে হলো বিশটা প্রশ্ন, বিশ থেকে বাইশটা প্রশ্ন কমন পাবেন। আর বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা হচ্ছে সাজেশন আমার কাছে প্রিন্ট করা নাই, দিতে পারলাম মানে হচ্ছে এখানে আমি দেখাতে পারলাম না। তো যারা হচ্ছে আমাদের সম্পূর্ণ সাজেশনটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে যে কাজটা করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে আপনারা সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন নাম্বারটা লেখা আছে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। আর লিখিত জন্য যে মানে আপনাদের টেনশনটা হচ্ছে যে আসলে আপনারা কীভাবে পরীক্ষা দিবেন, তো আমি হচ্ছে চোদ্দ তারিখ পরীক্ষা বলেছিলাম যে এই টাইপের একটা আবেদন পরীক্ষা আসতে পারে। তো এই এই আবেদনটাই আপনাদের দেখা গেল কি আপনার হচ্ছে এই চোদ্দ তারিখ পরীক্ষায় চলে আসছিল, তো এটা হচ্ছে কমন পড়ে গেছে। এরপরে হচ্ছে আমি আরও দুই তিনটা আবেদন লিখা দেখাইছিলাম যে এই টাইপের আবেদন আসতে পারে। তো যারা হচ্ছে বাইশ তারিখ পরীক্ষা দিবেন আপনাদেরও এই সেম এই টাইপেরই এই গ্রামীণ ব্যাংক নিয়েই একটা কি দুইটা হচ্ছে এই শর্ট প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে কমন পড়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে চারটা আমি আবেদন প্রক্রিয়া দেখাইছি যে আসলে এই চার ধরনের আবেদন থেকেই পরীক্ষা আসবে। তো এটা হচ্ছে এখানে গেল। এরপরে দেখেন যে আমি হচ্ছে বলেছিলাম যে গ্রামীণ ব্যাংক, এটা হচ্ছে আপনারা একটু জোর দিয়ে পড়বেন, তিনটে স্টার দিয়ে দিয়েছিলাম যে তিনটে স্টার যেগুলো আসলে এগুলো হচ্ছে আমি একটু জোর দিয়ে পড়তে বলছিলাম। তার মধ্যে গ্রামীণ ব্যাংক এটা চোদ্দ তারিখ পরীক্ষায় মানে হচ্ছে চলে আসছে। তো এখন হচ্ছে আমি এখানে আরো কিছু প্রশ্ন অ্যাড করেছি যারা হচ্ছে এই বাইশ তারিখ পরীক্ষা দিবেন তাদের জন্য। তো এখন হচ্ছে যারা হচ্ছে আমাদের সাজেশনটি এখনো সংগ্রহ করেন নাই, আমি বলবো যে আপনারা সংগ্রহ করেন বাইশ তারিখ পরীক্ষার জন্য মোটামুটি আপনারা গোছানো প্রস্তুতি নিতে পারবেন। আর সর্বশেষ আপনারা একটা কথা জানতে চাইছেন, সেটা হচ্ছে যে শিক্ষানবিশ অফিসার পদের জন্য কি আমরা কোনো সাজেশন পাবো কিনা। জি অবশ্যই আপনারা পাবেন। শিক্ষানবিশ অফিসার পদের জন্য আপনাদের সাজেশন এখানে অলরেডি আমি হচ্ছে রেডি করে রেখেছি, ঠিক আছে। যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তারা হচ্ছে আমাদের এই সাজেশনটি পড়তে পারেন। তো এখান থেকে হচ্ছে আশা করা যাচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র শিক্ষানবিশ অফিসার পদের প্রশ্ন কমন পড়বে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমি শিক্ষানবিশ অফিসার পদের প্রশ্ন আমি দেখানোর চেষ্টা করবো এবং কি আপনাদের প্রতিনিয়ত ক্লাস দিতে, দিতে থাকবো যে আসলে আপনারা কি পড়বেন, মানে আমি হচ্ছে টপিকগুলো পুরাটাই হচ্ছে ক্লাস ক্লাসের মাধ্যমে শেষ করে দেওয়ার চেষ্টা করব।